এদিকে চাইবি না কোনো। আমাদের নতুন ভিডিওতে আপনারা সবাইকে welcome, ঠিক আছে? আজকে আমি এই চ্যালেঞ্জটা নিছি। আমার এক কমেন্টে বলছিল যে রুমাল আর একটা চাকু নিয়ে একটা গাড়ি হাইজেক করে দেখাইতে। আজকে আমি এটা করে দেখাবো, আর লাস্টে বেলা বলে দেবো যে ভাই এটা ইউটিউবে ভিডিও দেখবেন তার রিয়াকশনটা কীরকম হয়। আমি মাইটের খাইলে ভাই কেউ বাজে কমেন্ট করেন না, ঠিক আছে? আচ্ছা দেখা যাক গাড়িটা গাড়ি গাড়িটা দেখেন তো একটু, এই যে গাড়িটা আছে আর একটা সামনে মোবাইল হেডফোন নিয়ে রাখছে, তা আমরা এইসব বলতেছি তা কিন্তু এইসব শুনতেছে না, ঠিক আছে? আচ্ছা আমি সব কিছু রেডি হয়ে আপনারা দেখেন ভিডিওটা।
Новый вечно. Лечу по жизни, как судачий венчик. Мои друзья — это зарядка.
এই গাড়িতে কেউ আসো? গাড়িতে কেউ আসো? তারপর
হ্যাঁ ভাই, আমি আছি, বলেন।
আচ্ছা তুমি কি ওই যে নালতে বাড়ি যাইবা?
না, আমি আমি সেখানে যাবো না তো, আমার আমি এখানে একটা টিপ লিয়ে আইছি তো, এখানে লোক যাবো যাবো আর কি।
ওই বাড়িতে টিপ নিয়ে আইসো?
হ্যাঁ হ্যাঁ, আপনার চিনি না তো।
আচ্ছা তুমি আমার চিনো? আমি বলতে চাইছিলাম আর কি, তোমার ফোনে কি ফোন দেখি?
এটা ফোন তো, এটা ইন্ডিয়ান মোবাইল দেয়া দেয়া যাইতেছে না, একজনের মোবাইল আরেকজনের দেওয়া তো এটা কোনো প্রশ্ন আসে না, আমি দেখি না।
আচ্ছা দেখি, দেখা যায় না গাড়ি তো এটা নতুন কিনছো দেখা যাইতেছে, বাঙ্গারিও করে বলছো কদিন চালায়। আজকে আমি এখন বলতে চাইছিলাম কি তোমার গাড়িটা একটু আমার চালাইতে দিবা আর ফোনটা একটু দিবা, আমি একটু কল দিতাম।
না না, ফোন ফোন দেওয়ার কোনো কিছু মানে আসে না, বুঝছেন?
আচ্ছা আমি তোমাকে বলতেছি তো।
আপনার আমি চিনি না, বুঝেন না, অ- অযথা আপনার ফোন দেওয়ার কোনো মানে আসে না।
আচ্ছা ভাই এটা একটু দেখ বা এটা কি জিনিস, এটা কি, এটা কি, এটা দেখতে দেখা যায় কি?
এটা- এই এই- এই কোনো কিছু আমার দেওয়ার কোনো প্রশ্ন আসে না, বুঝছেন? আপনার জিনিস আপনি লয়ে যান, মনে করেন আপনি এ- এ- এগুলা আমার দেখেন কেন, আপনি অন্য অন্য জায়গায় যান, বুঝছেন? এ- এগুলা জিনিস আমার দেখেন না যেন, যান। হ্যাঁ,
তো তোমার তোর মনে কি ভয় করতেছে না?
বড় ভাই, এনো কোনো কিছু এনো ভয় কোনো কিছু নাই, এনো যান আপনি।
দেখি তোমার হাতটা দেখি, হাতটা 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 দেখি। এটা এটা যদি ওই মানে যদি একটু হ্যাশ মারে তাহলে চিন্তা করতেছো তোমার কি হইব?
এনো কি কি কোনো কিছু এনো কোনো কিছু বলা নাই, না
তোমার এনে একটা আমি সাধারণ একটা দেখা যে তোমার এই যে এনে এবার টান দিলাম, দেখো তো এবার কি হয়েছে, কাটে নাই? এবার যে এটা সত্যিকার টান মারি তাহলে কি এরকম হইব? আচ্ছা আমি এত কথা বলতে চাই না, তুমি তোমার ফোনটা দিয়ে তো আমি জায়গা পাগল
বড় এনো অযথা কোনো কিছু করেন টাইম নেই, বলেন ফেলে দিলেন কেন?
ভাই, এটা স্বাভাবিক। তোমাকে আমি ফেলে দিচ্ছি, এই যে আমি যদি এটা মেলায় দিতাম তাহলে তোমার কি হইলো? দেখো এই যে এই যে এই যে দেখছো, একবার খাইলাম একবারে, দেখো তুমি। দাও গাড়ি দাও, এই দাও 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 দিয়ে দাও, এটা দিয়ে দাও। দিতা না
ভাই, আমার মনে করেন আপনি, আমি গাড়ি দিতে পারবো না, বুঝছেন? গাড়ি মোবাইল এটা মনে করেন আমার ঘরে একটা বাচ্চা আছে, বুঝছেন?
আমি আমি কিন্তু আসলে মারবো তোরা, মারলাম
মনে করেন আমার ঘরে একটা বাচ্চা আছে, বুঝছেন? আমি কামাই করে নিলে মনে করেন আমার বাচ্চা খাইবো, আমার বউ পোলাবান আছে তো।
মারলাম কোথাছি দিতে না।
বড় ভাই, আমার মোবাইলটা লাগলে আপনি লয়ে যান, আপনি আমার আপনি আমার গাড়িটা নিয়েন না, যান। বড় ভাই, আপনি আমার মোবাইলটা লয়ে যান, গাড়িটা নিয়েন না।
নাম তুই গাড়িতে নাম, গাড়িতে নাম, গাড়িতে নাম, তুই নাম নাম, চাবি দে, মোবাইল দে, মোবাইল দে। এদিকে চাইবি না কোনো, নাম।
এই ভাই শুনে তো শুনে তুমি গাড়ি নিছি না, শুনে
ভাই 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 কেলে ডাকলেন ভাই? গাড়িটা আমার দিয়ে দেন ভাই, গাড়িটা নিয়ে না আমার ভাই, গাড়িটা দিয়ে দেন ভাই।
ভাই শোনো শোনো, আমি আমি একটা ইউটিউব ভিডিওর জন্য ভাই এরকম করছি ভাই, সরি, ঠিক আছে? আর এগুলা যে রুমালটা আমি আমার নিজের, আর এই যে জিনিসটা আছে না, এটা ফেক ভাই, দেখো এই যে এই যে কাটছে ফেক, বুঝছো? আর এই যে শোনো, তোমার যত সময় লস করছি, আর কিছু মনে করো না ভাই, এটা আমাদের ইউটিউব ভিডিওর জন্য ডরে গেছে
না আমি তো মনে করেন ভয় পেয়ে গেছিলাম বুঝছেন, আপনি যেরকম ভাবে কাহিনী করলেন মনে করেন আমি ভয় পেয়ে গেছিলাম।
ভাই। এস টি সাগর গেমিং ইউটিউব চ্যানেলের নাম না, তুমি অনেক কিছু টাকা আছে এগুলো তুমি কিছু খাইও, ঠিক আছে?
না না না, টাকা লাগবে সমস্যা নেই।
না ভাই, না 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 ভাই, এই আমি তোমার সময় লস করছি না, না ওইগুলো কিছু খাইও, ঠিক আছে? আচ্ছা ভাই, তাহলে আজকের জন্য একটুকুই, পরে আবার দেখা হলে ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পরে আবার আপনিও হয়তো অ্যাকশনের মাধ্যমে হতে পারেন। আচ্ছা ভাই যাই, হ্যাঁ কিছু মনে করেন না ভাই, হ্যাঁ ভাই সরি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আজকে তোর চমকাই দিয়েছি, ঠিক আছে? আর এরকম কিছু মনে করবেন না, বাংলাদেশে এরকম অনেক কাহিনী হয়। আচ্ছা আজকে ভিডিওটা এই পর্যন্তই, নতুন ভিডিওর জন্য সবাই করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিতে বললেন না যেন।